কি গো, তাড়াতাড়ি ব্যাগটা দাও, অফিসে দেরি হয়ে যাচ্ছে।
আসছি আসছি, একটু দাঁড়াও। কি গো, বিয়ের দিন তারিখ তো সব ঠিক, এখন কিভাবে কি করবা কিছু চিন্তা করেছো?
হ্যাঁ, চিন্তা তো আছে। আমার পক্ষে যতটুকু সম্ভব সেটা তো করব, তার বেশি তো করতে পারবো না।
এটা কেমন কথা বললা? মেয়ের বিয়ে দিতে গেলে কিছু না কিছু তো দিতে হবে।
এটা কেমন কথা বললা তুমি? আমার সুবিধা অসুবিধা বুঝবা না? বললাম তো, আমার পক্ষে যতটুকু সম্ভব সেটা দিয়েই আমি চেষ্টা করব, আর যেটা সাধ্যের মধ্যে নাই সেটা তো করতে পারবো না।
পারবা না মানে বাবা? আপুর বেলায় তো ঠিকই পারছিলা। আপুর বিয়েতে তো স্বর্ণ গয়না দিয়া সাজায় তারপর পাঠাইছিলা। আমাকে বঞ্চিত করবা কেন? বড় আপু তোমার মেয়ে, আমি তোমার মেয়ে না? নাকি আমি নিজে পছন্দ করে বিয়ে করতেছি দেখে আমাকে কিছুই দিবা না?
এটা কি বলতেছিস মা?
ঠিকই তো বলতেছি আব্বা, জ্ঞান হওয়ার পর থেকে তো তোমার ভালো সময়টা দেখার সৌভাগ্য হয়নি আমার। নতুন বই চাইছি, কইছো আপার পুরানা বই পড়। স্কুলের ড্রেসের বেলাও তুমি সেম কাজ করছো, আপুর পুরানা ড্রেস পরে আমি স্কুলে গেছি। কেন আব্বা? আপুর বেলায় সব নতুন আর আমার বেলায় পুরানা? আমি অত কিছু জানি না। আপুকে বিয়েতে যা যা দিছো আমাকেও তাই তাই দেয়া লাগবে। আর যদি তুমি সব দিতে না পারো তাহলে আমাকে বিয়ে দেওয়া লাগবে না।
এগুলো কি বলিস মা? আমি কি চাই না আমার মেয়েটার ভালোভাবে বিয়ে হোক? কিন্তু ব্যবসা বাণিজ্য, টাকা পয়সা সব হারায় আমি এখন নিঃস্ব। আমার স্বাদ আছে, কিন্তু সাধ্য তো নাই মা।
আসলে তোমার ইচ্ছা নাই বাবা, আমার কপালটাই খারাপ। এই পরিবারে জন্ম নেয়া আমার সব থেকে বড় পাপ হয়ে গেছে।
তুই এগুলো কি বলতেছিস মা? চুপ কর, আমি আমার সর্বস্ব দিয়ে চেষ্টা করব।
চেষ্টা না বাবা, আপুর বিয়েতে যা যা দিছো আমাকেও তাই তাই দেয়া লাগবে।
মারে, তুই আমাকে একটু বুঝবি না? তোর বড় আপার বিয়ের সময় আমার গাড়ি বাড়ি টাকা পয়সা সব ছিল, এখন তো আমার কিছুই নাই।
এত কথা আমি শুনতে চাই না। তুমি বড় আপারে যা যা দিছো আমারেও তা তা দেয়া লাগবে। এখন কেমনে দিবা, কিভাবে দিবা, কই পাবা, এত কিছু আমি জানি না।
তুমি ওরে একটু বুঝাও না।
আমি ওরে কি বোঝাবো, ওই তো ঠিকই বলছে। তোমার বড় মেয়ের বেলায় তো তুমি সবই দিছো, ওর বেলায় কেন দিবা না?
কেউ জানুক না জানুক, তুমি তো আমার অবস্থাটা জানো।
কেমন বাবা তুমি, এক মেয়েকে সব দিবা আর একজনকে কিছুই দিবা না। এত কিছু জানি না। তোমার বড় মেয়েকে যা যা দিছো ছোট মেয়েকেও তাই তাই দিবা।
করিম দাঁড়া, শোন, আমার ছোট মেয়ের বিয়ে ঠিক হয়েছে।
আলহামদুলিল্লাহ, এ তো খুব ভালো কথা।
তুই সপরিবারে আসবি, আগামী 10 তারিখ বিয়ে, তোদের সবার দাওয়াত রইল।
আচ্ছা, যাব।
আমার পাওনা টাকাটা যদি দিতি, বুঝতেছিস তো বিয়েতে খরচের ব্যাপার আছে, আর আমার তো হাতের অবস্থা বেশি ভালো না।
তোকে যে কি বলি, আমারও টাকা পয়সার খুব সমস্যা, ঠিকভাবে আমার সংসারটাই চলে না। এখন কোনো টাকা পয়সা দিতে পারবো না রে।
একটু চেষ্টা করে দেখ না, আমার খুবই দরকার।
বুঝছি, কিন্তু এখন আমি দিতে পারবো না রে। আমাকে একটু সময় দে, আমি কিছুদিন পর তোর সব টাকা বুঝাই দিব।
এখন আমি কি করব? এতগুলা টাকা কই পাবো? মেয়েকে তো সবকিছু দিতে না পারলে মন খারাপ করবে, বাসায় আবার অশান্তি শুরু হবে, আমি আবার হেরে যাব পরিবারের কাছে।
হ্যালো বাবা, কেমন আছো?
আছি ভালো, তোরা কেমন আছিস?
হুম, আমরাও সবাই ভালো আছি।
তোর ছোট বোনের যে বিয়ে, তোর মা বলেছে কি?
হ্যাঁ বাবা, বলেছে।
তোরা তো আমার অবস্থাটা জানিস, তোরা একটু আমার পাশে থাকিস মা।
হ্যাঁ বাবা, থাকবো। কিন্তু তোমার জামাইয়ের সাথে কালকে রাতেই কথা হলো, তার ব্যবসার অবস্থা খুবই খারাপ, এখন টাকা পয়সা দিয়ে কোনো সাহায্য করতে পারবো না।
ও আচ্ছা, তা তোরা তাড়াতাড়ি চলে আসিস। হে আল্লাহ, আমাকে পথ দেখাও।
নাস্তা রেডি, খেতে আসো। মন খারাপ কেন? কিছু কি হয়েছে?
ভাবে যে বলি।
কি হয়েছে বলো আমাকে।
এরপর সবাই আমাকে বলতেছে বিয়েতে শ্বশুর বাড়ি থেকে কি পাইলি, আমরা তো অনেক কিছু পাইছি, তুই কি পাইলি? বিশ্বাস করো, এগুলো শুনতে আমার ভালো লাগতেছে না আর। তোমার বাবারও আক্কেল নাই, বিয়ের কতদিন হলো এখনো জিনিসগুলো দেওয়ার নাম নাই।
এতদিনে তো দেয়ার কথা ছিল, কিন্তু কেন যে এমন করতেছে। আপুর বেলায় তো এত সময় নেয়নি, আমার বেলায় যত সমস্যা। আমি আজই বাসায় গিয়ে আব্বার সাথে সামনাসামনি কথা বলবো, আব্বাকে প্রেশার দিব দরকার পড়লে।
দেখো, এগুলো তো তোমারই জিনিস, তাই নিজের জিনিস যত তাড়াতাড়ি সম্ভব নিয়ে আসো।
ঠিক বলছো।
তুমি কেমন বাবা, হ্যাঁ? তোমার মেয়ের সুখের জন্য সামান্য কটা জিনিস দিতে পারছো না? তোমার জন্য আজ মেয়েটার সংসারে অশান্তি, মেয়েটাকে কথা শুনতে হয়।
বলো এসব, আমি কি কম চেষ্টা করতেছি? মানুষের কাছে ধার দফা করে বিয়ের খরচ করলাম, আমার তো হাতের অবস্থা এমনিই খারাপ। আমাকে কি তোমরা একটু বুঝবা না?
কি বুঝবো? বড় আপু না চাইতে সব পেয়ে যায়, আর আমি তো চেয়েও পাচ্ছি না। তোমার মতো বাবা থাকার থেকে না থাকাই ভালো।
কি বলিস তুই, এটা বলতে পারলি?
ঠিকই বলছি। আমি অত কথা জানি না, 2 দিনের মধ্যে আমাকে সবকিছু দিতে হবে। কিভাবে দিবা আমি কিছু জানি না, আর না দিলে আমার মরা মুখ দেখবা।
হয়েছে শান্তি তোমার?
কি করব আমি? আমি আর পারতেছি না। আমি কেমন বাবা যে মেয়ের সুখের জন্য কয়েকটা জিনিস দিতে পারতেছি না।
আপনি কি সাদাত সাহেবের স্ত্রী?
জি, আপনি কে? আপনাকে তো চিনলাম না।
সাদাত সাহেব আপনার ছোট মেয়ের জন্য কিছু ফার্নিচার আর আপনার আর আপনার বড় মেয়ের জন্য কিছু টাকা দিয়েছে, আর একটা চিঠি দিয়েছে।
কিন্তু উনি কোথায়? আর উনি অত টাকা কোথায় পেল?
সব উত্তর এই চিঠিতে আছে।
চিঠিটা দেখি তো।
প্রিয় পরিবার, আমি তোমাদের অপদার্থ বাবা ও অপদার্থ স্বামী। আমি কখনো তোমাদের ইচ্ছা পূরণ করতে পারিনি। আসলে আমার সাধ ছিল, কিন্তু সাধ্য ছিল না। ব্যবসার লোকসান হওয়ার পর আমি আর উঠে দাঁড়াতে পারিনি। একটা 15,000 টাকার চাকরি করে এ বাজারে খেয়ে পরে বেঁচে থাকা খুব কঠিন। বিলাসবহুল জীবন তো বিলাসিতা। আমার ছোট মেয়ের বিয়েতে আমি তেমন কিছুই করতে পারিনি। আমাকে ক্ষমা করে দিস মা। আমি অনেক চেষ্টা করেছিলাম তোকে তোর মতো করে সাজাতে, কিন্তু তোর অপদার্থ বাবা পারিনি। আমি কোনো কুল কিনারা খুঁজে না পেয়ে শেষে আমার দুটো কিডনি বেচে দেই। যতক্ষণে চিঠিটা পড়ছো ততক্ষণে আমি আর বেঁচে নেই। রিমা মা, তোর সব ফার্নিচার দিয়ে গেলাম, আর অল্প কিছু টাকা আমার স্ত্রী ও বড় মেয়েকে দিলাম। আর আমাকে তোমরা দেখতে পারবা না। যে ক্লিনিকে আমার অপারেশন হয়েছে তাদেরকে আমি বলে দিয়েছি তোমাদের কাছে সব ঠিকঠাক ভাবে পাঠাই দিতে ও আমার লাশটা কোনো কবরস্থানে মাটি দিতে। আমি তোমাদের জন্য কিছু করতে পারিনি, আমাকে মাফ করে দিও। ভালো থেকো তোমরা।
আমি কি করলাম?
আমরা অনেক বড় ভুল করে ফেলেছি আল্লাহ, আমরা অনেক বড় ভুল করে ফেলেছি আল্লাহ।
আল্লাহ বাঁচাও, আল্লাহ বাঁচাও।
আমরা ভুলে যাই বাবারাও মানুষ, যার ভিতরে লুকিয়ে আছে অসীম ত্যাগ, নিঃশব্দ ভালোবাসা। বাবারা হয়তো মুখে ভালোবাসা প্রকাশ করে না, কিন্তু তাদের প্রতিটি কাজে সন্তানের জন্য অগাধ ভালোবাসা ও দায়িত্ববোধ প্রতিফলিত হয়। বাবা মানে সেই মানুষ যে নিজের প্রয়োজনগুলো পাশে ফেলে সন্তানের প্রয়োজন মেটায়। একজন বাবা কখনো ক্লান্ত হয় না, কখনো অভিযোগ করে না। অথচ আমরা সেই বাবার ভালোবাসা বুঝি না, তাকে অপমান অবহেলা করি। এত কিছু করার পরও আমরা সব দোষ বাবার কাঁধেই দেই। আর কোনো বাবা অসম্মানে জীবন না দিক। আসুন সবাই বাবার ভালোবাসাকে সম্মান করি। আসসালামু আলাইকুম। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।